তিন রকম ভাবে বলছি, তিরিশ সেকেন্ড, দু মিনিট, পাঁচ মিনিট। আপনি কোনটা বেছে নেবেন, কোনটা শুনতে চান সেটা একদম আপনার উপরেই নির্ভর করছে। তো প্রথমেই আমরা যদি তিরিশ সেকেন্ডের ভার্সনটাই আসি, আদানি কি করেছে? পাতি কথায় আদানি ঘুষ দিয়েছে। তো এই অভিযোগটা কে করছে? না, আমাদের দেশের কোনো আইন আদালত, রাজ্য সরকার, প্রশাসন, কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় প্রশাসন কেউ এই অভিযোগ আনেনি। এই অভিযোগ করছে আমেরিকা। আমেরিকার একটি কোর্টে চার্জশিট বের করে এই কথা বলা হয়েছে যে আদানি ঘুষ দিয়েছে। এবার এর ফলে কি হতে পারে? দেখুন, সব থেকে বেশি যেটা হতে পারে, সবকিছু যদি ঠিকঠাক চলে তাহলে আদানির প্যাদানি খাওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। যদি অল্প কিছু হয় তাহলে সেক্ষেত্রে আদানির যে ফরেন ইনভেস্টমেন্ট রয়েছে বিভিন্ন দেশ থেকে বা বাইরে তাদের যে প্রজেক্ট, যে বিভিন্ন রকম কন্ট্রাক্ট রয়েছে, টাকা পয়সা তোলার যে বিষয়গুলো রয়েছে সেইগুলোর ওপরে চাপ পড়তে পারে, আদানিকে সেখানে বেগ পেতে হবে। আর যদি কিছুই না হয় তাহলে আর কি, ব্যাস একটুখানি আমাদের স্টক মার্কেটে ওঠানামা হবে কয়েকদিন, তারপর আবার সেই যে যার বাড়ি ফিরে যাবেন, যে যার কাজে ফিরে যাবেন, কোনো সমস্যা নেই। এইবার আমরা আসি দু মিনিটের এক্সপ্লেনেশনে। বিষয়টা কি দাঁড়িয়েছে না, আমেরিকা বলছে যে আদানি ঘুষ দিয়েছে। এবার আমেরিকা কি বলছে? বেসিক্যালি আমেরিকার একটি কোর্টে ইনডাইটমেন্ট দিয়ে, যেটা কিনা আমাদের দেশের চার্জশিটের ইকুইভ্যালেন্ট, তো সেই রকম একটা চার্জশিট দিয়ে জানানো হয়েছে যে আদানি আমেরিকায় এসে আমেরিকার লোকজনকে বলেছে, দেখো আমরা ব্যবসা করছি, তোমরা আমাদের ব্যবসায় ইনভেস্ট করো। আমেরিকার পুঁজিপতিদের থেকে টাকা তুলেছে এবং বলেছে আমরা ব্যবসা করছি, মুনাফা আসছে, তোমরাও মুনাফা পাবে, তোমরা ইনভেস্ট করো, এইসব বলে তারা টাকা তুলেছে। এবং তারপরে নিজের দেশে গিয়ে সেই টাকা ব্যবহার করে, অর্থাৎ ভারতে গিয়ে সেই টাকা ব্যবহার করে আদানি ভারতের বিভিন্ন সরকারি লোকজনকে ঘুষ দিয়ে বাধ্য করেছে এটা বলতে যে ঠিক আছে, বেশি দামে হলেও আমরা আদানির জিনিসটাই কিনবো। তো ঘুষ দিয়ে এই জায়গাটা তারা নিশ্চিত করেছে এবং তারপর সেই ব্যবসাটাই তারা বিদেশে গিয়ে, আমেরিকায় গিয়ে আমেরিকার পুঁজিপতিদের দেখিয়ে বলেছে, দেখো বেশি দাম হলেও লোকে আমাদের কাছ থেকেই জিনিস কিনছে, আমাদের কাছেই সরকারি কন্ট্রাক্ট রয়েছে, আমরা এত বড় ব্যবসা করছি, অতএব তোমরা ইনভেস্টমেন্ট করো, তোমরা টাকা পয়সা দাও। মোদ্দা কথা, আমেরিকার বক্তব্য, আমেরিকার টাকা পয়সা নিয়ে, আমেরিকা থেকে টাকা তুলে নিয়ে গিয়ে ভারতে আদানি সেটা ব্যবহার করেছে ঘুষ দেওয়ার জন্য এবং ঘুষ দিয়ে সেটা নিশ্চিত করেছে। এইবার যখন আমরা, অর্থাৎ আমেরিকা বলছে, আমরা যখন এই বিষয়টা নিয়ে তদন্ত করতে শুরু করেছি, Gautam adani, Sagar adani এবং আরো ছজনের বিরুদ্ধে এই অভিযোগ তারা নিয়ে এসেছে এবং বলছে যে আমরা যখন এই নিয়ে তদন্ত করতে শুরু করেছি তখন আদানি গ্রুপ শুধুমাত্র মিথ্যে কথা বলেছে, গোটা বিষয়টা লুকিয়ে যাওয়ার চেষ্টা করেছে তাই নয়, তারা তথ্য প্রমাণ লোপাট করারও চেষ্টা করেছে। এইবার তাহলে এতে কি হতে পারে? এবার দেখুন, আমাদের দেশে যে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলগুলি রয়েছে তারা তো একাধিকবার আদানির বিরুদ্ধে অভিযোগ তুলেছে। এইবারে যে অভিযোগটা আমেরিকার জাস্টিস ডিপার্টমেন্টে উঠে এসেছে, আমেরিকার কোর্টে যেটা জমা পড়েছে, সেখানে বলা হচ্ছে বা সেখান থেকে বেরিয়ে আসছে যে ভারতে বিরোধী রাজনৈতিক দল শাসিত এমন বেশ কিছু রাজ্য রয়েছে যেখানকার সরকারকেও কিন্তু আদানি ঘুষ দিয়েছে। অর্থাৎ বিরোধী রাজনৈতিক দল শাসিত বিভিন্ন রাজ্য আদানির সঙ্গে এই সমস্ত বেআইনি ডিলিং করেছে, এই সমস্ত ঘুষ নেওয়ানেওয়ি করেছে, এই অভিযোগটা সামনে উঠে আসছে। কিন্তু এখানে সব থেকে বড় বিষয়টা কাকে ঘুষ দিয়েছে, কে আছে, কে সরকারে আছে, কে সরকারে নেই, কোন রকম রাজনৈতিক দলের সঙ্গে এইসব বেআইনি ডিলিং হয়েছে, এর থেকেও বড় কথা ঘুষটা কারা দিয়েছে না আদানি দিয়েছে, এর কি প্রভাবটা পড়তে পারে। দেখুন, আদানি গ্রুপের প্রচুর ইনভেস্টমেন্ট রয়েছে, বাইরে ব্যবসা রয়েছে এবং আদানি গ্রুপ এমার্জিং মার্কেটগুলোকে কিন্তু বেশি করে টার্গেট করে, যার মধ্যে কেনিয়া রয়েছে, যার মধ্যে বাংলাদেশ রয়েছে। এবার কেনিয়াতে অলরেডি আদানির সঙ্গে যা কন্ট্রাক্ট ছিল সেগুলো ক্যান্সেল হওয়ার পথে এগোচ্ছে, ক্যান্সেল করে দিচ্ছে। বাংলাদেশে আপনারা জানেন বিদ্যুৎ দেওয়া নিয়ে যে চুক্তি হয়েছিল সেই চুক্তিও কিন্তু পুনর্বিবেচনার মধ্যে রয়েছে, সেখানেও এখন নানা রকম ওঠাপড়া চলছে। এখন এই অভিযোগ যেগুলো আমেরিকার কোর্টে সামনে এসেছে, আমেরিকার জাস্টিস ডিপার্টমেন্টের তরফ থেকে যে অভিযোগগুলো সামনে রাখা হয়েছে, তার ফলে বাইরের দেশের সঙ্গে বিভিন্ন আদানির যে কন্ট্রাক্ট রয়েছে তার উপরে প্রভাব পড়তে পারে, বাইরে থেকে বিদেশ থেকে টাকা তোলা, ইনভেস্টমেন্ট, এগুলোর ওপরে চাপ পড়তে পারে। বাংলাদেশের সঙ্গে যে পুনর্বিবেচনার জায়গাটা এখন রয়েছে চুক্তির, সেখানেও কিন্তু একটা প্রভাব পড়তে পারে। মানে সেখানেও হয়তো এখন খুঁজে দেখা হবে যে এখানে কি আদানি ঘুষ দিয়েছিল, ওখানে কি ঘুষ দিয়েছিল, তাহলে আমরা কি ইনভেস্ট করব। বিদেশের মার্কেট থেকে টাকা তোলাটা তার জন্য কঠিন হতে পারে। আর এই সমস্ত কিছুর প্রভাব গিয়ে পড়বে আদানির শেয়ারের ওপর, যেটা কিন্তু অলরেডি এখন ওঠানামা করতে শুরু করে দিয়েছে, ধস নামতে শুরু করেছে। দেখুন, hindenburg এর যে অভিযোগটা আদানির বিরুদ্ধে এসেছিল সেখান থেকে আদানির পক্ষে বেরিয়ে যাওয়াটা অনেক বেশি সহজ ছিল, কারণ সেখানে আদানি যুক্তি খাড়া করেছিল যে hindenburg নিজেও তো ধোয়া তুলসী পাতা নয়, তারা নিজেদের মুনাফার জন্য আমার বিরুদ্ধে এই সমস্ত আজে বাজে অ্যালিগেশন নিয়ে এসেছে এবং আজে বাজে অভিযোগ করছে, আন্তাবড়ি কথা বলছে। এখানে কিন্তু অভিযোগ যারা এনেছে সেটা আমেরিকার justice system, department of justice, একদম বিচার ব্যবস্থার মধ্যে ঢুকে আদালতে চার্জশিট জমা করে এই অভিযোগটা করা হচ্ছে। অতএব এর ফলে কিন্তু আদানির বিদেশ থেকে, বিদেশের মার্কেট থেকে টাকা তোলা, ইনভেস্টমেন্ট তোলা, এগুলো চাপের হতে পারে এবং এই সমস্ত কিছুর প্রভাব এসে পড়বে আমাদের দেশের স্টক মার্কেটে। এইবার আমরা গোটা বিষয়টাকে আরেকটু ভেঙে দেখার চেষ্টা করি। আপনারা যারা এতক্ষণ এই পর্বটা শুনেছেন, এত অবধি এসেছেন, তার মানে আরেকটু বিস্তারিত আপনারা জানতে চান, তো সেইভাবে আমরা গোটা বিষয়টাকে একটু বোঝার চেষ্টা করি। আমাদের কেন্দ্রীয় সরকার, সেন্ট্রাল গভর্নমেন্টের একটি কোম্পানি রয়েছে, একটা এন্টিটি রয়েছে, S E C I, Solar Energy Corporation of India. এবার এই seci দুটো প্রাইভেট এন্টিটি, আদানি গ্রুপ এবং অ্যাজিওর পাওয়ার, এদেরকে কন্ট্রাক্ট দিয়েছে। seci এর সঙ্গে অ্যাজিওর আর আদানির কন্ট্রাক্ট হচ্ছে যে তোমরা বারো গিগাওয়াট বিদ্যুৎ তৈরি করবে এবং সেই বিদ্যুৎ seci কিনে নেবে। এবার seci এই বারো গিগাওয়াট বিদ্যুৎ নিয়ে কি করবে? ঘরে ঘরে বিদ্যুৎ দেবে না, তারা বিভিন্ন রাজ্য সরকারের সঙ্গে ডিল করবে, রাজ্য সরকারের সঙ্গে কন্ট্রাক্ট করে বলবে যে দেখো আমরা একটা সেন্ট্রাল গভর্নমেন্ট এন্টিটি, আমরা এরকম ম্যানুফ্যাকচার যারা বিদ্যুৎ করছে এরকম দুটো কোম্পানির কাছ থেকে আমরা বিদ্যুৎ কিনছি, এবার আমাদের কাছ থেকে তোমরা বিদ্যুৎ কেনো, তোমাদের রাজ্যে যেরকম যা প্রয়োজনীয়তা রয়েছে সেই অনুযায়ী seci এর কাছ থেকে তোমরা বিদ্যুৎ কেনো, তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের কোম্পানি লাভও হবে।
এইবার seci এই সমস্ত কিছু করার পর যখন মার্কেটে বেরিয়ে বিদ্যুৎ বিক্রি করার চেষ্টা করে, তখন seci দেখে সে যে দামে বিক্রি করতে চাইছে সেই দামে কেনার মতো খরিদ্দার নেই। বিভিন্ন রাজ্যের বক্তব্য, বস তুমি যতই সেন্ট্রাল গভর্নমেন্টের কোম্পানি হও না কেন, তুমি যে দামে বিক্রি করছো এই দামে আমি কিনতে পারবো না, আমার লস হয়ে যাবে, আমার পকেটে কুলাবে না, এর থেকে কম দামে তো আমি বিদ্যুৎ অলরেডি কিনছি। এবার seci গিয়ে আদানিকে বলে যে দেখো আমি তো তোমার কাছ থেকে বিদ্যুৎ নিচ্ছি, কিন্তু বিভিন্ন রাজ্য যাদেরকে আমি বিদ্যুৎ বিক্রি করব বলছি তারা তো আমার কাছ থেকে নেবে না, কারণ আমার বিদ্যুতের দামটা অনেক বেশি। তো তারা যদি আমার কাছ থেকে বিদ্যুৎ না কেনে, তোমাদেরকে আর কন্ট্রাক্ট রেখে আমি কি করব? তোমার কাছ থেকে তো তাহলে আর বিদ্যুৎ নিয়ে আমার কোনো লাভ নেই, বন্ধ করে দিতে হবে। এবার আদানি তখন কি করে, বিভিন্ন রাজ্য সরকারের সরকারি লোকেদেরকে ঘুষ দেয় এবং বলে যে দেখো তোমার পকেট আমি ভরে দিচ্ছি, এবার তোমার রাজ্যের লস হোক, তোমার রাজ্যের পকেট ফাঁকা হয়ে যাক, যাই হোক না কেন বেশি দাম দিয়ে হলেও তুমি seci থেকেই বিদ্যুৎ কিনবে, যাতে seci মুনাফায় থাকে এবং তার ফলে আদানির সঙ্গে seci এর চুক্তিটাও অটুট থাকে, আদানিও লাভ করতে থাকে। এই সব কিছুর জন্য রাজ্য সরকারি লোকজনকে আদানি ঘুষ দিচ্ছে এবং মোটা টাকা, হাজার হাজার কোটি কোটি টাকা শুধুমাত্র এই ঘুষের জন্য আলাদা করে রাখা হয়েছে তাই নয়, অভিযোগ একই সঙ্গে এটাও উঠে আসছে যে গৌতম আদানি এই গোটা ঘুষ ব্যবস্থাটার সঙ্গে, আদানি যে ঘুষ টুস দিয়েছে রাজ্য সরকারকে, বিভিন্ন রাজ্য সরকারকে, সেগুলোর সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত ছিল। কোন রাজ্য সরকার কতটা বিদ্যুৎ কিনবে, তার জন্য কতটা ঘুষ দেবে, সমস্ত কিছু নাকি তিনি ঠিকঠাক করেছিলেন। এবং তারই সঙ্গে এই মুহূর্তে একটা অভিযোগ উঠে আসছে, যেখানে একটা বড় নাম এই ঘুষের গোটা ব্যাপারটার মধ্যে উঠে আসছে, হলো অন্ধ্রপ্রদেশের প্রাক্তন যিনি চিফ মিনিস্টার, মুখ্যমন্ত্রী ছিলেন, সেই জগন রেড্ডি, এই নামটা উঠে আসছে। এবং বিভিন্ন রিপোর্ট বলছে, বিশেষ করে স্ক্রল বলছে যে তাদের কাছে এরকম ডকুমেন্ট আছে যেটা প্রমাণ করে দু হাজার একুশে আদানি নিজে পার্সোনালি জগন রেড্ডির সঙ্গে দেখা করেছিলেন এবং জগন রেড্ডিকে বলেছিলেন এই তোমার রাজ্য কিন্তু seci এর কাছ থেকে বিদ্যুৎ কিনছে না, কি ব্যাপার? তারপরে একটু এদিক ওদিক, ইধার কা বাত উধার, উধার কা বাত ইধার, একটু লেনদেন হয়েছিল এবং তারপরে দেখা যায় যে জগন রেড্ডি একটা বড় চাঙ্কের বিদ্যুৎ seci এর কাছ থেকে কিনেছিল, মানে অন্ধ্রপ্রদেশ একাই seci এর কাছ থেকে একটা হিউজ চাঙ্ক অফ বিদ্যুৎ কিনে নিয়েছিল। এইবার আপনি প্রশ্ন করবেন, তা আদানি যদি ঘুষ দিয়ে থাকে, ভারতে দিয়েছে, ভারতের কারোর কোনো মাথা ব্যথা নেই, তো আমেরিকার কোর্ট কেন এই সমস্ত করছে, America কেন যেচে পড়ে এর মধ্যে ঢুকতে যাচ্ছে? আদানি ঘুষ দিয়েছে, ভারতের লোকজনকে ঘুষ দিয়েছে, আমেরিকার তাতে কি? আমেরিকাতে একটা অ্যাক্ট আছে, সেই অ্যাক্টটার নাম হলো F C P A, Foreign Corrupt Practices Act. এই অ্যাক্ট অনুযায়ী বলা হচ্ছে তুমি যদি আমেরিকার মাটিতে পা রাখতে চাও, আমেরিকার মাটিতে ব্যবসা করতে চাও, তোমার একটা উপস্থিতি রাখতে চাও আমেরিকার ব্যবসার মধ্যে, তাহলে সেক্ষেত্রে তোমাকে শুধুমাত্র আমেরিকায় ঘুষ দেওয়া বন্ধ করতে হবে তাই নয়, তুমি পৃথিবীর কোনো দেশেই ঘুষ দিতে পারবে না। এবং তারই সঙ্গে বলা হচ্ছে শুধুমাত্র এই যে আদানি বিভিন্ন জায়গায় ঘুষ দিয়েছে সেটা ডিসক্লোজ করেনি তাই নয়, তারই সঙ্গে আদানি যতটা চকচকে বিষয় দেখিয়ে আমেরিকার লোকজনের কাছ থেকে টাকা তুলেছে ততটাও চকচকে কিন্তু ভেতরের বিষয়গুলো আদপেও নয়। যেমন কেস ইন পয়েন্ট, আদানির একটা সিক্স হান্ড্রেড মিলিয়ন ডলার্স, ছশো মিলিয়ন ডলার্সের বন্ড সেল করার কথা ছিল টাকা তোলার জন্য, সেটা কিন্তু আদানি গ্রুপ অলরেডি ক্যান্সেল করে দিয়েছে আপাতত। কারণ আদানিও ভালো করে জানে যে এই যে অভিযোগ সামনে এসেছে এত বড় মাপের এবং আমেরিকার জাস্টিস ডিপার্টমেন্টের তরফ থেকে এটাকে পারসিউ করা হচ্ছে, লিগ্যাল কেস করা হচ্ছে, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই বন্ড নিয়ে মার্কেটে কিন্তু সেভাবে কোনো উৎসাহ থাকবে না এবং এই বন্ড বিক্রি করে টাকা তোলার মতো লোকজনও পাওয়া যাবে না, কেনার মতো খদ্দের সেভাবে বিদেশের মার্কেটে পাওয়া যাবে না। তাহলে এবার প্রশ্ন হলো এতে কি হতে পারে? প্রথমত আদানি এখনো ক্যাটাগরিক্যালি একটাই কথা বলছে যে আমার বিরুদ্ধে অভিযোগ যেগুলো করা হচ্ছে সেগুলো ভিত্তিহীন, আমি এগুলো করেছি, তুমি অভিযোগ করছো, এগুলো প্রমাণ করে দেখাও, একটাও তো এখনো তুমি প্রমাণ করতে পারোনি, তাহলে তুমি এসব আন্তাবড়ি কথা কেন বলছো? দ্বিতীয় কথা, এই মুহূর্তে আপনারা জানেন আমেরিকাতে একটা পাওয়ার ট্রানজিশন হচ্ছে, নতুন সরকার আসছে। জো বাইডেন এতদিন আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন, তিনি এখন নেই। ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু নির্বাচনে জিতেছেন, তিনি প্রেসিডেন্ট হবেন এবং তার অ্যাডমিনিস্ট্রেশন আসবে। এবার এই যে F C P A, foreign corrupt practices act, যেটা আমেরিকায় রয়েছে, ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই অ্যাক্টটাকে মোটেই খুব একটা পছন্দ করেন না। ডোনাল্ড ট্রাম্প এবং তার অ্যাডমিনিস্ট্রেশনের লোকজনের অনেকেরই যেটা ধারণা, যেটা চিন্তা ভাবনা, সেটা হচ্ছে এই এফসিপিএটা একটা হ্যাসেল আমেরিকার জন্য। কে কোথায় বাইরে কোন দেশে ঘুষ দিয়েছে সেটা আমেরিকাকে কেন দেখতে হবে? আমেরিকায় যে ট্যাক্স পেইং লোকজন রয়েছেন, নাগরিকরা রয়েছেন, তাদের ট্যাক্সের টাকা ধ্বংস করে কোথাকার কোন ব্যবসা, কোথাকার কোন ব্যবসায়ী সে কোথায় কোন দেশে ঘুষ দিয়েছে তার বিভিন্ন রকম মামলা আমেরিকাতে কেন চালাতে হবে, এসব হাটাও। তো এইরকম একটা মনোভাব ডোনাল্ড ট্রাম্প এবং তার অ্যাডমিনিস্ট্রেশনের অলরেডি রয়েছে। সেক্ষেত্রে এবার এই আদানির মামলাটা সেখানে শুরু হতে পারে, এটা ডিলেড হতে পারে, দেরি হতে পারে, তারিখ পে তারিখ হতে পারে। এইটা কিন্তু অবশ্যই আদানির জন্য একটা সুবিধার বিষয় হতে পারে। তৃতীয় কথা, আদানির জন্য চাপের বিষয় যেটা বা কঠিন জিনিস সেটা হলো আগেই যেটা বললাম, বিদেশে আদানির অন্যান্য জায়গায় যে বিভিন্ন কন্ট্রাক্ট রয়েছে, প্রজেক্ট রয়েছে, ইনভেস্টমেন্ট রয়েছে, তার উপরে এর একটা প্রভাব, একটা চাপ এসে পড়তে পারে। এমার্জিং মার্কেটস কেনিয়া বলুন বা বাংলাদেশ বলুন, কেনিয়াতে অলরেডি একটা পাওয়ার ডিল হচ্ছিল এবং তারই সঙ্গে আমাদের দেশের বিভিন্ন এয়ারপোর্ট যেরকম আদানি সামলায় তেমনি কেনিয়াতেও এয়ারপোর্ট সামলানোর কথা ছিল, সেই deal already tata bye bye হয়ে যাচ্ছে, কেনিয়া ক্যান্সেল করে দিচ্ছে। বাংলাদেশে অলরেডি আদানির সঙ্গে যে ডিল সেটা পুনর্বিবেচনার জায়গায় রয়েছে। শেখ হাসিনার সরকারের সঙ্গে আদানির চুক্তি হয়েছিল, এখন বাংলাদেশে বর্তমানে যে অন্তর্বর্তী সরকার রয়েছে তাদের কিন্তু সেই চুক্তি নিয়ে একাধিক প্রশ্ন রয়েছে, একাধিক আপত্তি রয়েছে। তারা কিন্তু এই বিষয়টায় এই যে অভিযোগগুলো এসেছে এগুলোর জন্য এই পুনর্বিবেচনার সিদ্ধান্তের ওপরে একটা প্রভাব পড়তে পারে এবং সেখানে প্রশ্ন উঠতে পারে যে এখানেও আদানি কোনো রকম গন্ডগোল করেছে কিনা। কেনিয়াতে অলরেডি এই অভিযোগটা উঠেছে যে আদানি সেখানে কিছু আন্ডার the table dealings করেছে, সেখানে ঘুষ টুস দিয়েছে, এরকম অভিযোগ উঠেছে। এবং এই ফরেন ইনভেস্টমেন্টের ওপরে যদি চাপ পড়ে, বিদেশের টাকা পয়সা যদি আদানি তুলতে না পারে, তাহলে সেক্ষেত্রে আদানি স্টক মার্কেটে যেরকম ভাবে সেই রকেটের ওপরে বসে একেবারে আকাশ ফুঁড়ে বেরিয়ে গিয়েছিল, তার উল্টো পরিস্থিতি তৈরি হতে পারে আদানির জন্য। মানে তাদের স্টক, তাদের শেয়ার যাই বলুন না কেন, সেটা কিন্তু মাটির দিকে নেমে আসতে পারে, অন্তত যতক্ষণ না পর্যন্ত আদানি এটা প্রমাণ করে দিতে পারবে বা মার্কেটকে আশ্বস্ত করে দিতে পারবে যে দেখো আমার বিরুদ্ধে আন্তাবড়ি কথা বলা হচ্ছে, কিছুই কিন্তু প্রমাণ করা যায়নি, আমি এসব ভুলভাল কোনো কাজ করিনি। এবার ভাইকে পাস পয়সা তো বহুত হ্যায়, কাজেই তাদের এই কাজটা করতে যে খুবই অসুবিধা হবে এমনটাও নয়। তবে আগেই বললাম এই সমস্ত সমস্যাগুলো আদানির জন্য তৈরি হতে পারে। একদম শেষে যেটা বলতে হয় আরেকটা চাপের বিষয়, সেটা হচ্ছে দেখুন আমাদের দেশের রাজনৈতিক যে পরিসর সেখানে সেই পুরনো তুতুম্যামে শুরু হয়ে গেছে। বিরোধী রাজনৈতিক দলগুলো বলছে যে আদানির বিরুদ্ধে এত অভিযোগ সামনে এসে গেছে, তাহলে এইবার তো বিজেপির সরকার কেন্দ্রে যারা রয়েছে তাদের তদন্ত করা উচিত, আপনারা কেন এখনো তদন্ত করছেন না? বিদেশের মাটিতে একটা কোর্টে সেখানে ইন্ডাইটমেন্ট চলে এলো, চার্জশিটের মতো একটা বের করে দেওয়া হয়েছে, অভিযোগ করা হয়েছে, মামলা হয়েছে, তাহলে কেন হবে না? এইখানে কেন্দ্রীয় সরকার বলুন বা বিজেপি বলুন, তাদের তরফ থেকে মোটামুটি তিনটে কথা সামনে রাখা হচ্ছে। প্রথম কথা হচ্ছে, আরে বিরোধী রাজনৈতিক দলগুলো তো আদানি ফোবিয়ায় ভুগছে, তারা সবেতেই আদানির ভুল দেখতে পায়। দ্বিতীয় কথা বিজেপির তরফ থেকে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে, দেখুন আমাদের দেশের এই যে এত ব্যবসা এত ফুলে ফেপে উঠেছে, এই সব দেখে বাইরের দেশগুলো কিন্তু ভীষণ রকম ঈর্ষায় ভুগছে এবং সেই ঈর্ষার জায়গা থেকে তারা আদানিকে ছোট করার চেষ্টা করছে, কারণ আদানি আর মোদি উইক হয়ে গেলেই গোটা দেশ উইক হয়ে যাবে। আদানি দেশ আর দেশই আদানি, কাজেই আদানির ক্ষতি হলে গোটা দেশের ক্ষতি হবে, সেই জন্য এসব মিথ্যে কথা বলা হচ্ছে। আর তৃতীয় আরেকটি কথা যেটা বিজেপির তরফ থেকে বলা হচ্ছে সেটা হচ্ছে, দেখো যে রাজ্যগুলোয় বিজেপির সরকার নেই, মানে জম্মু অ্যান্ড কাশ্মীর, তামিলনাড়ু এবং তারই সঙ্গে ছত্তিশগড়, উড়িষ্যা, যেখানে বিরোধী রাজনৈতিক দলের সরকার ছিল সেখানেও কিন্তু অভিযোগ উঠছে যে আদানি ঘুষ দিয়েছে। সেই বিরোধী রাজনৈতিক দলের সরকারগুলোও কিন্তু আদানির সঙ্গে এই সমস্ত বেআইনি ডিলিং করেছে, ঘুষ নিয়েছে। অতএব তোমরা আর কাকে বলছো, তোমরাও পাপি আমরাও পাপি, কার দিকে তাকাবো বাপি। এবার এইখানে বিষয়টা হচ্ছে, সত্যি যদি এটা হয় যে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল শাসিত যে রাজ্যগুলো রয়েছে সেখানে আদানি ঘুষ দিয়েছে, বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস এই ঘুষের সঙ্গে জড়িত, তাহলে সেসব জায়গায় এটা তো বিজেপির জন্য ভালো বিষয়, বিজেপির তো তাতে লাভ হবে। বিজেপি বরং তদন্ত করে গোটা বিষয়টা বের করে দিতে পারবে যে দেখো কংগ্রেস ঘুষ নিয়েছে, তাহলে কংগ্রেস বাজে আমরা ভালো, একদম প্রমাণ করে দিতে পারবে, সকলের সামনে রাখতে পারবে। তাহলে সেক্ষেত্রে বিজেপি এই আদানির তদন্তটা করতে চাইছে না কেন? এত তাদের অনীহা কিসে? তারা কোনটা ঢাকার চেষ্টা করছে, কংগ্রেসের পাপ নাকি আদানির পাপ? কেন বিজেপি সমস্ত তদন্ত করে কংগ্রেসকে একেবারে কোণঠাসা করে প্রমাণ করে দিচ্ছে না যে আদানির কাছ থেকে এই সমস্ত ঘুষ খাওয়া খাবি এসব কংগ্রেসের সরকারেরা করেছে? কেন বলুন তো?
আসলে বিষয়টা কি বলুন তো, যখন একজনের বিরুদ্ধে সবাই অভিযোগ করছে, সবাই একজনের দিকে আঙুল তুলছে, তখন আপনি তাকে ডিফেন্ড করুন, বাকি সবার দিকে আপনি আঙুল তুলুন, কিন্তু ওই একজন যার বিরুদ্ধে সবাই অভিযোগ করছে অন্তত তার দিকে একটা দুটো আঙুল তুলে একটুখানি তদন্ত করে গোটা বিষয়টা পরিষ্কার করার চেষ্টাও করুন, সেটাই ভালো হয়, তাই না? আজকের এই পর্বটা আমরা অত্যন্ত সহজ করে আপনাদের সামনে রাখার চেষ্টা করলাম, যদিও বিষয়টা একেবারেই এতটা সরল নয়, যথেষ্ট এর মধ্যে জটিলতা রয়েছে। এবং আপনারা যারা আরও ডিটেলসে গিয়ে বিষয়গুলো জানতে চান, বেশ কিছু লিঙ্ক যেরকম আমরা প্রত্যেক পর্বের জন্য দিই, এই পর্বের জন্যও দিয়ে রাখবো ডেসক্রিপশনে, সেখানে গিয়ে অবশ্যই করে আপনারা কিন্তু সেই লিঙ্কগুলোই আরও বেশি করে পড়ে নিতে পারেন। কঠিন বিষয় কঠিন করে বলাটা অনেক সহজ, কঠিন বিষয় সহজ করে বলতে একটু সময় লাগে, তাই আমরা এই গোটা বিষয়টা বাংলায় তর্জমা করে সহজ করে আপনাদের সামনে নিয়ে আসার জন্য প্রস্তুত করতে একটু সময় নিয়েছি এবং আশা করি আজকের এই পর্বটা আপনাদের ভালো লেগেছে। আমরা এমনভাবেই প্রস্তুত করেছি এই পর্বটা, চেষ্টা করেছি যাতে কারুর বুঝতে অসুবিধা না হয়। এর থেকে যদি একেবারে ইন্ডাইটমেন্ট থেকে একদম বলতে পারতাম এক্স্যাক্টলি কি কি ওখানে লেখা আছে ইংরেজিতে, তাহলে সেটা অনেক বেশি সহজ হতো। তাই আমরা চেষ্টা করেছি একদম সহজভাবে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার। এরপর আমরা এর যদি একটা ফলো আপ এপিসোড করি, আরেকটি পর্ব যদি এটা নিয়ে আমরা করি, সেখানে আমরা আরো বেশি করে ফ্যাক্টস অ্যান্ড ফিগার্সের ভেতরে ঢুকবো এবং টেকনিক্যাল টার্মসের ভেতরে ঢুকবো। সেই পর্বটা এতটা সরল নাও হতে পারে এবং সেক্ষেত্রে আরও একবার আপনাদের তখনও মনে করিয়ে দেবো যে আজকের পর্বটা অবশ্যই দেখে নিন, রেফার করুন। আজকের পর্বটা দেখা থাকলে পরের পর্বটা বুঝতে আপনাদেরও সুবিধা হবে। আজকের এই পর্বটা এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে এবং এই গোটা বিষয়টা সম্পর্কে অবশ্যই জানাবেন, আমরা সেই অপেক্ষায় থাকবো আপনাদের কমেন্টে। আর পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।